H S C চব্বিশ হিসাববিজ্ঞান প্রথম পত্র Barishal board MCQ solution. তোমরা প্রতিটি প্রশ্ন পড়ে তারপরে উত্তরটি সমাধান করবে। এক খ, দুই ক, তিন গ, চার ঘ। অবশ্যই প্রশ্ন পড়ে মিলিয়ে নেবে, কারণ সেট উল্লেখ করা নেই। পাঁচ খ, আট ক, নয় খ, দশ ক, এগারোর ঘ, বারো ঘ, তেরো ক, চোদ্দো গ, পনেরো গ, ষোলো, আঠারো খ, উনিশ খ, বিশের গ, একুশ ঘ, বাইশ খ, তেইশ ক, চব্বিশ খ, পঁচিশ গ, ছাব্বিশ ঘ, সাতাশ গ, আটাশ ঘ, উনতিরিশ ক, তিরিশ ঘ।